হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এতটাই মজার এবং সুস্বাদু একটা পিঠা রেসিপি শেয়ার করব। খেজুর গুড়ের এই পাটিসাপটাটা খেলে সবাই মুগ্ধ হয়ে যাবে। এটা এতটাই মজা হয়, যেহেতু ঘন দুধ থাকে, তারপর আবার খাঁটি খেজুরের গুড় দিয়ে তৈরি করলে অসাধারণ লাগে খেতে। সুন্দর এই পাটিসাপটা তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেগুলো দেখিয়ে দেব। বড় একটা বাটি নিয়েছি, তার মধ্যে পাঁচশো গ্রাম দিয়েছি চালের গুঁড়া আর আড়াইশো গ্রাম ময়দা এবং ষাট গ্রাম সুজি। পাটিসাপটার পিঠাটা মিষ্টি করার জন্য দিয়ে দিলাম তিরিশ গ্রাম চিনি আর স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে টেস্টটা খুব সুন্দর আসে। এখন শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানো শেষ হয়ে গেলে এখানে আমি মিষ্টিটা বাড়ানোর জন্য দিয়ে দেব দুই টেবিল চামচের মতো খেজুরের গুড়। যেহেতু এটা খেজুরের গুড়ের পাটিসাপটা, সে কারণে খেজুরের গুড়টা দিতেই হবে। তারপরে নর্মাল পানি দেব, দিয়ে ভালোভাবে এখন এটাকে ভিজাতে হবে। খেজুরের গুড়টাকে একটু ভেজে নেব, যেহেতু এটা দানা খেজুরের গুড় সেজন্য একটু পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে পানি দিব আর একটা সুন্দর গোলা তৈরি করে নেব। এটাকে আমি এভাবে এক সাইডে রেখে দেব, খেজুরের গুড়টা নরম হবে। আর এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দুই কেজির মতো দুধ দিয়েছি। দুধটাকে এখন আমি জাল করে ঘন করে নেব। অনেকটাই ঘন এসেছে। এ পর্যায়ে আমি আর একটা বাটিতে নিয়ে নিলাম চিনি গুঁড়া বা সুগন্ধি চালের গুঁড়া। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, দিয়ে একটা গোলা তৈরি করে নেব। এই সুগন্ধি চালের গুঁড়া দিয়ে আমি আজকে ক্ষীরটা তৈরি করব। সরাসরি যদি এই চালের গুঁড়াটা দুধের মধ্যে দিই তাহলে দলা বেঁধে যাবে, সে কারণে এভাবে আগে গুলিয়ে নিয়ে তারপর দুধের মধ্যে দিতে হবে। এখন অনবরত নাড়তে হবে আর উপর থেকে গোলাটা ছাড়তে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন ঘন হয়ে আসবে তখনই দিয়ে দিব চিনি ষাট গ্রামের মতো। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে ঘন হয়ে আসলে চুলা জালটা বন্ধ করে রেখে দেব। ক্ষীরটা বেশি ঘন করলে ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যেতে পারে, সে কারণে এরকম অবস্থায় নেমে নিতে হবে। আর এইদিকে আমি আবার গোলাটা একটু গুলে নিলাম। প্রতিবার পিঠে দেওয়ার আগে অবশ্যই গোলাটা গুলে নিতে হবে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন গরম হয়েছে, তেল ব্রাশ করে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো গোলা। চামচগুলো অবশ্যই গর্তওয়ালা হতে হবে। ফ্রাই প্যানটা এভাবে হাত দিয়ে ঘুরিয়ে গোল একটা শেপ দিলে হয়ে গেল পাটিসাপটা পিঠা। পিঠাটা দুই মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এখন এক সাইডে যে ঘন ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম, এটা দুই চামচ ক্ষীর আমি দিয়ে দিলাম। ক্ষীরের সাইড থেকে আমি এখন এই পাটিসাপটা পিঠাটা মুড়িয়ে দেব। রোল করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝে নিতে পারছেন। চামচের সাহায্যে রোল করে নিলাম, ব্যাস হয়ে গেল। এখন এটাকে আমি তুলে নেব। আরও একটা এভাবে পিঠাটা তৈরি করে দেখিয়ে দিব। প্রথমে তেল ব্রাশ করে নিতে হবে প্রতিবার পিঠা দেওয়ার আগে, তাহলে সুন্দরভাবে পিঠাগুলো উঠে আসবে। এই যে এক চামচ দিয়ে দিলাম।
গোলা দেওয়ার পরে চামচের নিচের দিক দিয়ে আমি পিঠার শেপটা দিয়ে দিয়েছি। যখন পিঠাটা হালকা হয়ে এসেছে তার মধ্যেই দিয়ে দিলাম আবার দুই চামচের মতো ক্ষীর। ক্ষীর যে সাইডে দিয়েছি সেই সাইড থেকে মুড়িয়ে রোল করে নিলাম। তৈরি হয়ে গেল আরও একটা ক্ষীর পাটিসাপটা পিঠা। একইভাবে সবগুলো ক্ষীর পাটিসাপটা তৈরি করে নেওয়া হয়েছে। আর আমি ভেঙে দেখিয়ে দিব ভিতরে কতগুলো ক্ষীর দিয়েছি। আর এটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়ে বেশি সুস্বাদু এবং মজাদার। পরিবারে কোনো মেহমান আসলে এই খাবারটা যদি দেওয়া যায় সবাই তো মুগ্ধ হবে এবং যে তৈরি করবে তার প্রশংসা অবশ্যই অবশ্যই সবাই করবে। দেখুন কতগুলো ক্ষীর দিয়েছি, একটু এই পিঠাটা ফেটে যায়নি এবং ক্ষীরগুলো বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই যদি এভাবে আপনারা বাসায় তৈরি করেন। খেতে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।